এই যে হাদি, হাদি ওনাকে ইসলামের আপনার জুলাই আন্দোলনের সৈনিক ছিল, তাকে গুলি করে মারল, দেশে একটা অশান্তি তৈরি করে দিল, বেচারাটা মারা গেল, দুনিয়ায় নাই, তার স্ত্রী বিধবা হয়েছে, মা বাবা এতিম হয়েছে, ছেলে সন্তানকে এতিম করছে। যে লোকটা হাদিকে মারছে, অবশ্যই তুমি জেনে রাখো এটা হাদিসের কথা, তুমি যেমন হাদিকে হত্যা করে তার স্ত্রীকে বিধবা করছো, তোমার স্ত্রী একদিন বিধবা হবে, তোমাকে হত্যা করবে। হাদির ছোট বাচ্চাকে তুমি যেমন এতিম করলে, তোমার বাচ্চাও একদিন এতিম হবে। হাদির মা আর বাবাকে যে তুমি সন্তান হারা করলে, একদিন তোমার মা তোমার বাবা সন্তান হারা হবে। কথা বল না কেন? হাদি এক তো ছিল জুলাই যুদ্ধ, উনি উচিত কথা বলছে, কাউরে ছাড় দেয় নাই, সে ইসলামের পক্ষের লোক ছিল, ইসলামের পক্ষে কথা বলছে, আর তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে। এইরকম এটা হলো আমাদের দেশের সম্পদ। এইরকম করে করে যদি দেশের সম্পদকে যদি নষ্ট করে ফেলে, তাহলে দেখবেন এই দেশে মেধাবী কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ ওসমান হাদিকে জান্নাতের উচ্চ মাকাম যেন দান করে, জোরকান আমিন। আল্লাহ যেন শহীদ হিসাবে কবুল করে নেন, জোরকান আমিন। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরে, আল্লাহ হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে আল্লাহ নবী বললেন, খাদিজা এদিক তাকান, হ্যাঁ চা দেখতে চাও খাও। হ্যাঁ রে মানুষ রে, একে কালা হয়েছে নাকি এখনই? মার হবাইতে জোরে কর। আল্লাহ নবী হাত দুটো দান করে দেয়, বলে খাদিজা রে আয়, আমার বুকে আয়। মা খাদিজাতুল কুবরা বাদাম দৌড় নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া জমা জমি তালাতালু কত সম্পদ যা ছিল সব আপনার কদমে কোরবান করে দিলাম। দেখেন নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তারে জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আমার বিশ্বাস ওই কবরের মাটি আমার সাথ দিবে না। আল্লাহ নবী বলেন, খাদিজা আমি তোমার এই আশাটা পুরো করবো। জোরকন আল্লাহু আকবার। খাদিজারে আর কি কিছু মনে চায় না? খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আর একটা আমার আবদার, যে কি আবদার? ও নবীজি, আমি যদি মারা যাই, পুরুষ মারা গেলে চার তিনটা কাফনের কাপড়, আর মহিলা মারা গেলে পাঁচটা কাফনের কাপড়। নবী গো, আমি যদি মারা যাই, আমার চারটা হবে কাফনের কাপড় নতুন, আর একটা আপনার গায়ে জুব্বা মোবারক আমার শরীরে পরাইয়া দিবেন। আমার নবী বলেন, খাদিজা, আমি চারটা যদি নতুন কাফনের কাপড় দিতে পারি, পাঁচটা কেন পারবো না? আমার নবী যখন এই কথা বললেন, মা খাদিজাতুল কুবরা বললেন, নবী গো, আপনি সব পারবেন আমি জানি, তবে আপনার জুব্বা মোবারক যদি আমার শরীরে থাকে, আমার বিশ্বাস কবরের মাটি আমাকে চাপ দিবে না। চিল্লাখন আল্লাহু আকবার।
দশটা বাজে।
এই বলার শেষ, মা খাদিজাতুল কুবরার কথা বলে না। ছোট্ট বিটি ফাতেমা পিছনে বাদন বসে আছে। ও বাদান, আমার নবী কানতেছে, খাদিজাতুল কুবরা কথা কয় না। মা ফাতেমা বলে, ও গো বাবা, আপনি কানতেছেন, চোখ থেকে পানি বের হতেন। আমার মা খাদিজা কথা বলে না। আমার নবী বলে, খাদি ফাতেমা, তোমার মা আর দুনিয়ায় নাই, তোমার মা আল্লাহর জান্নাতে চলে গেছে। ও ফাতেমা, তোমার মা আর কোনোদিন আব্বা বলে ডাকবে, আর কোনোদিন তোমাকে তোমাকে ফাতেমা বলে ডাকবে না, আর তুমি মা বলে কোনোদিন ডাকতে পারবে না। হযরত ফাতেমা অমনি বাদান হযরত খাদিজাতুল কুবরার গলা ধরে কান্দে, মা, ও গো মা, আমার মা চলে গেল, আমি কারে মা বলে ডাকবো? মা, তুমি দুনিয়ার থেকে বিদায় হইলে মা, আমি কারে মা বলে ডাকবো? আজকের থেকে আমি এতিম হয়ে গেলাম। যার বাবা দুনিয়ায় নাই, মা দুনিয়ায় নাই, সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে। আর পাঁচটা মিনিট আমি আপনাদের কাছ থেকে সময় চাচ্ছি, এই কথাটা বলেই আমি আপনাদের কালেকশনের দিকে রওনা করব। ও বাবা, যার মা দুনিয়ায় নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা দুনিয়ায় নাই সেই কিন্তু বাবার ব্যথা বোঝে। মা বাবাকে যারা মাটি দিয়ে আসে, ওই লোকটা তখন চিন্তা করে আর কান্দে, আমার মাথার উপর থেকে দুইটা ডাল আজকের থেকে বিদায় হয়ে গেল। মা একটা বটগাছের ডাল, বাবা হলো বাদান বটগাছের ডাল। এই মা বাবা যদি মারা যায়, আমাদের দেশের নিয়ম আছে পাঁচ দিন সাত দিন ফজরের নামাজ পড়ে, এরপরে বাদান কবরের পাশে যা বাদান দোয়া করে, এরপরে কবর জিয়ারত শেষ, তখন বাদান মানুষ খাওয়ানো বাদান শেষ হয়ে গেছে। আর ওই ছেলেটা জীবনে মা বাবার কবরের পাশে যায় না। যেরকম ঠিক কিনে? বাবা যার মা নাই সেই কিন্তু মায়ের ব্যথা বোঝে। আমার মা এই জমিনে দীর্ঘদিন ধরে বাদান বেঁচে ছিল। আমার মা আপনার শত শত ছেলেদের বাদান দাইমা ছিল। আমার মা পাঁচ দশ গ্রামের বাদান ডেলিভারি করাইতো, অনেক সন্তানকে বাদান ডেলিভারি করাইছে। আমি দেখছি, আমি মাহফিল থেকে রাত বারোটা একটার সময় যখন বাসায় আসছি, আমি যখন মাহফিলে গেছি, আমার মার পায়ে হাত রাখছি, চুমা দিছি। মার কাছ থেকে বিদায় নিয়ে যখন আমি মাহফিলে বাদান বের হয়েছি, আমি রাত দুইটা তিনটার সময় যখন বাসায় আসছি, এসে দেখি বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, ছেলের ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, বাইদের ঘরে দরজার পাশে গেছি, বাদান কোনো খবর নাই। বসো, টাকা পরে দাও, বসো, টাকা পরে নেবো না, আমি তো চাচ্ছি যে টাকা পরে নেবো, দুইটা মিনিট কথা বলবো, এইটাই হয় না।
কথাটা একটু কানের মধ্যে নিলাম, কথাটা কি? মাজার নাই, একটা ইমোশনের সময় ওনারা টাকা দিবেন লেগে আসতেছে, টাকা তো লবই। কি যেন বলতেছিলাম, মা, যার মা নাই তারই তো কলিজা আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষটার চোখে পানি আসবে। রাত বারোটা একটা দুইটার সময় বিবির ঘরে দরজার পাশে দাঁড়াইছি, হাত দিছি দরজা শক্ত, ছেলে ঘরের দরজা হাত দিছি দরজা শক্ত, বাইদের ঘরে দরজার পাশে গেছি খবর নাই, মার ঘরে দরজা হাত দিছি দরজাটা বদন খুলে গেছে। আল্লাহর কসম, কোরআন শরীফ আমার বুকে নিয়ে আমি বলতে পারি, আমি দেখছি সবাই দরজা দিয়ে ঘুমাইছে, কিন্তু আমার বুড়ো মা দরজা দিয়ে বদন ঘুমায় নাই। আমি যাইয়া বিবির ঘরে দরজায় যাইনি, আমি আমার মার কাছে গেছি, মা রে এতক্ষণ পর্যন্ত তুমি ঘুমা আসো, বাড়ির সব মানুষ ঘুমাইছো, মা তুমি কেন ঘুমাও? মা বলে, দাদা রে বাড়ির সব মানুষ ঘুমাতে পারে, আমি মা আমার চোখে ঘুমাসে না। এখন মা নাই, আর কেউ আমার জন্য বাজান অপেক্ষা করে না। যিনি অপেক্ষা করতেন তিনি হলো আমার মা, দরজা খুলে বসে বসে থাকতেন তিনি হলো মা। রাত দুইটা তিনটা যখন আমি এখান থেকে আসি, আমি আমাদের কবরের পাশে দাঁড়াই, আমি সব মানুষের জন্য দোয়া করি। এক একদিন বাড়ি ঢোকার আগে মার কথা যখন মনে হয়, রাত দুইটা তিনটা আল্লাহর কসম করে বলতেছে, মা বাবার কবর জিয়ারত না করে আমি ঘুমাই না। আমি প্রত্যেক ওয়াক্ত নামাজ পড়ি, হাদিস শরীফ আমি পড়ছি, হাদিস শরীফ আমি দেখছি। সন্তান যখন মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া রব্বি রহমহুমা কামা রব্বাইয়ানি সগীরা বলে যখন দোয়া, চোখ থেকে পানি বের হইয়া নাকের ডোগায় আসার আগে মা বাবার কবরের গোড়া যা পারলাম মাফ করে দেয়। ও বাজান, প্রত্যেক দিন নামাজ পড়িয়া জানলা খুলিয়া মা বাবার কবরটা দেখি আমি যখন দোয়া করি, আত্মাটা হালকা হয়। আমার বিশ্বাস আমার দোয়ার কারণে মা বাবার কবরের গোড়া যা পারলাম মাফ করিয়া দেয়। বাবা সেই হলো মা, সেই মাকে আমরা কষ্ট দিই। আজকে আজকে আমি আল্লাহ আমাকে এত বড় বানাইছে, বাংলাদেশের মধ্যে দশজন বক্তার মধ্যে আমি আছি, বিশজন বক্তার মধ্যেও আমি আছি, পাঁচজনের মধ্যেও আমি আছি, একমাত্র কেবলমাত্র আমার বিদ্যা বুদ্ধি এলেম কালাম নাই বললেই চলে, কিন্তু এতদূর আল্লাহ নিয়েছে। আল্লাহ মা বাবার দোয়া, আল্লাহ রহমত আর গ্রামবাসীদের দোয়া আল্লাহ আমাকে এত বড় নিয়েছে। একমাত্র মা বাবার খেদমত করছি বিদায় আমার মা তিনের থেকে চারটে বছর বিছানা পরে পেশাব করছে, পায়খানা করছে। কোরআন শরীফ আমার সামনে গ্রামবাসী সাক্ষী, কোরআন শরীফ বুকে নিয়ে বলতে পারি আমার মায়ের পায়খানা পেশাবে এই হাত দিয়ে আমি দুইয়ের থেকে তিন বছর পরিষ্কার করছি। আমার মা গোসল দেওয়া দিছি, মার মুখে খাবার তুলে দিছি। তো বড় বক্তা আমি হব না, ধনী আমি হব না, হস আল্লাহ আমাকে করাবে না তোমাকে করাবে। হ্যাঁ, মা বাবার খেদমত করলে আল্লাহ নিজে ওয়াদা দিয়েছে, অকদা রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তা'বুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার খেদমত করলে আল্লাহ তিনটে জিনিস দেয়। এক নম্বর আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, দুই নম্বর ইজ্জত বাড়িয়ে দেয়, তিন নম্বর আল্লাহ অর্থ সম্পদ বৃদ্ধি করে দেয়। এই তিনটে জিনিস আল্লাহ আমাকে দিছে এক মা খেদমত করার কারণে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তো বড় বক্তা আমাকে বানাবে না তোমাকে বানাবে আল্লাহ? আমার গ্রামের একটা মানুষ বলতে পারবে না জীবনে মা অনেক ছেলে অকথ্য ভাষায় গালাগালি করছে, একটা দিনও অকথ্য ভাষায় মাকে গালি দেয়নি। কারণ মায়ের পায়ে আমার গায়ের চামড়া কাটিয়া মার যদি পায়ের স্যান্ডেল তৈরি করে দেয়, তারপরও মায়ের বত্রিশ দাঁত দুধ, এক দাঁত দুধের হক আদায় করতে পারবে না। এই জন্য আমি এগুলি শুনছি, আমি পড়ছি, আমি জানি ছোটোকালে কি করছি জানি না, কিন্তু কোনো দিনও মাকে আমি গালি দেই নেই। আমার মা বলছে, বাবা আমি ভাত খাবো না, কি খাবে? গোস্ত খাবো। আমি গোস্ত খাওয়াচ্ছি তিন মাস চার মাস খালি গোস্তই খাওয়াচ্ছি। জিজ্ঞেস করে দেখেন যান, আমি তো আপনার এলাকার ছেলে, গ্রামের ছেলে, দেখেন আল্লাহ আমার কেন বড় বানাইছে। আমার মা তিন চার মাস গোস্ত খাওয়ানোর পরে বললো গোস্ত খাবো না, এইগুলি মানুষে খায়, তুমি কি খাবে? কয় পাঙাশ মাছ, বাজারে যত বড় পাঙাশ। আমি বলছি আমার বাদ দিবেন। তিন চার মাস পাঙাশ মাছ খাওয়াইছি, তারপরে কয় এইটা মানুষে খায়, তুমি কি খায়? কয় ফল খায়। ফল আমি পাঁচ কেজি সাত কেজি দশ কেজি পর্যন্ত ফল নিয়ে আসছি, যেন ফলের যেন অভাব না হয়। কারণ আমি জানি যে মা বাবার খেদমত করলে আল্লাহ সব কিছু দেয়। আমার মা তা খাওয়াইছি, মা খায় এইগুলি মানুষ খায়, তুমি কী খায়? তা দই খাবো। তিন চার মাস খালি দই খাওয়াইছি। শুনিয়েছেন তো মা বাবার খেদমত করে আমি দিছি, তো আমি বড় বক্তা হব না, আমি বড় আলেম হব না, টাকা পয়সা আল্লাহ আমাকে দিবে না তোমাকে দিবে? হ্যাঁ, তো বাবা তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, যদি টাকা চাও মার খেদমত করো, বাবার খেদমত করো, যদি ইজ্জত চাও মার খেদমত করো, বাবার খেদমত করো, এরপরে যদি হায়াত চাও মা বাবার খেদমত করো, আল্লাহ হায়াত দিবে, টাকা দিবে, ইজ্জত দিবে। যেরকম সুবহানাল্লাহ। তো এখন কে মাকে ভালোবাসে? এক নম্বরে একজন হাত তোলেন, আমি পাঁচ হাজার টাকা দেবো মা বাবার জন্য। এতক্ষণ তো খুব পাগল হয়ে গেছে, পাঁচ হাজার টাকা দেও।